টি সরকারে फांसी চাই নওশাদ সিদ্দিকী ভাই নেতৃত্বে এই গণপিটুনির বিরুদ্ধে প্রসেন মণ্ডল সহ ইরশাদ আলম সহ পুলিশের অত্যাচারে নিহত আনিস খান এবং রাষ্ট্রিব সরকার আনিস খান এবং আবু সিদ্দিক আবু সিদ্দিক যে ন্যায় বিচার শ্রী ন্যায় বিচার চাওয়ার দাবিতে আজকে দেখলেন মানবিক ভাবে রাস্তায় নেমেছে আমি ইতিহাস মনে করাতে চায় না শুধু বলে দিতে চাই একটু প্রতিবেশীদের দিকে তাকিয়ে দেখবে তাহলে কি হাল হতে পারে সুতরাং আপনার কাছে আশা করি আপনি ন্যায় বিচার দেন পশ্চিম বাংলার পুলিশকে কলকাতার পুলিশকে পরামর্শ দিয়েছেন আইএসএফ এর মিছিল হবে চতুর্দিকে নজর রাখবেন পুলিশ নজরদারি করবে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই আপনার কাজ অর্থাৎ আপনার দপ্তরে পরামর্শদাতা হয়ে গেল সৌকাত মোল্লা আপনি একটু ভেবে দেখুন যে সৌকাত মোল্লারা আপনাকে নিয়ে যেতে পারে আবার আমি খালদার সহ যাদের মৃত্যুর কিনারা করতে আমরা এই রাজপথে নেমেছি তাদের হত্যার বিচার চাইতে এসেছি আর এর বিচার চাই

যারা উপস্থিত হয়েছেন এবং প্রশাসনের মধ্যে তাদেরকেও দু একটা কথা বলতে চান আজকে যারা এখানে উপস্থিত হয়েছে এর থেকেও চার থেকে পাঁচ গুণ বেশি লোক নিয়ে আজকে আমাদের এই মিছিলটা করার ছিল কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমাদেরকে দায়িত্বশীল পার্টি মনে করে আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছি সেগুলোকে আমরা বারণ করছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলব আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশ করে বাইরে গিয়ে

i জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি ভোটের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ বর্ণনের সব থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এ তারিখে গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব কিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হলো এখনো আনির বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী বাড়ির লোকজন আছেন তাদের নেমে আসছে আজকেটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই

হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রী বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পাঠিয়েছি পশ্চিম বাংলার ওই নবী সার্টিফিকেট দেওয়া গেল তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয় এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস এক করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা মেলে কোষের মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত হবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের তিনি প্রধান আছেন সরকারের তিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য এই আলম আমি তার বাড়িতে গিয়েছিল।

কোন না কেন্দ্র চুরি করে জিতবে না কতদিন হবে তোমার রাষ্ট্রের জগত দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন নির্দেশিতভাবে ইউনিভার্সাল ফান্ডে দেখানোর কষ্ট অনুসরণ করে বৈজ্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিলে অংশ গ্রহণ করেছেন আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করবো প্রধান সমাপ্ত করবো আপনারা ধীরে স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে ঠিক থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাষ্ট্রে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা না তার সন্তান হারায় এর দায়িত্ব না পাচ্ছে সরকারকে নিতে হবে আমাদের রাষ্ট্রে কোন মা বন্ধ না স্বামীকে হারায় কোন তাকে হারায় পুলিশে অত্যাচারে দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য কথা বলছি সেই পুলিশের এক তন্ত্রের বিরুদ্ধে আমি এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসছে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশ গুলো যারা ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্ম করে পুলিশের ইউনিফর্মে আমরা প্রশ্ন তুলে দিচ্ছে

সমাজেশ আপনার কাছে বিনয়ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ আবার আগামী দিনে পাঁচবে ক্ষমতায় যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকলে শুধু এত বিক্রি বলতে চাই বিচারারি 600 থেকে বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার সেই অবস্থা ভয়ংকর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা একদিনের কিছু হবে বাড়ি যাবেন কারো পৌরচনায় পা দেবেন না আর একটা কথা রাষ্ট্রfindall পুরিত তো ঠিক কথা তো

আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে সকলে ভালো লাগবে ধন্যবাদ હ જો સફાયર આખીલે જોવલા આમરા તો માર સાથે છે